নমস্কার, আমি ভাস্কর। সন্তান মুভিটা যেটা কুড়ি তারিখে মুক্তি পেতে চলেছে, এসভিএফ প্রোডাকশানে তৈরি, রাজ চক্রবর্তীর পরিচালনায়, যেখানে অভিনয় করতে দেখতে পাবো আমরা মিঠুন চক্রবর্তীকে। তো এই সন্তান মুভিটি যখনই কোনো আপডেট যখনই পেয়েছি তখনই কিন্তু আমি আপনাদের কাছে নিয়ে এসেছি, এবং আপডেট পাওয়ার আগে মানে অফিসিয়ালি আপডেট পাওয়ার আগে যখনই কিছু ইনসাইডার আপডেট যখন পেয়েছি সেই আপডেট কিন্তুগুলো কিন্তু আপনাদের কাছে তুলে ধরেছি। তো সেই রকমই কিন্তু একটা ধামাকাদার ব্যাপক একটা আপডেট সন্তান সিনেমা থাকতে কিন্তু পেয়েছি, সেটাই আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। কিন্তু এই আলোচনাটা করার আগে কিছু কথা আপনাদের সঙ্গে বলতে চাই। যদি আপনারা যদি ভিডিওটা পুরোটা দেখেন, যদি পুরোটা কথা যদি শোনেন, কারণ আমি দেখি অনেকে হাফ শোনেন বা অনেকে শেষের এক মানে চল্লিশ সেকেন্ড বা এক মিনিট ছেড়ে দেন, ছেড়ে দেওয়ার পরে পুরোটা শোনেন না, কিন্তু কমেন্টে এসে কিন্তু অনেক অনেকে অনেক কিছু কথা বলেন। তো আপনাদেরকে বলবো যে ভিডিওটা আগে পুরোটা শুনুন, তাহলে আপনারা কিন্তু জিনিসটা বুঝতে পারবেন। কারণ কিছু কথা সন্তান মুভি দেখতে কিছু কথা বলবো। প্রথমেই বলবো, দেখুন অনেকে বলছে যে সন্তান মুভিটা কিন্তু এই যে কুড়ি তারিখে মুক্তি পাবে, তো সেই রকমভাবে কিন্তু একটা ভালো রেসপন্স পাবে না। কারণ হচ্ছে যে সন্তান মুভিটা সেই রকম ক্রেজ নেই। তো প্রথমেই আমি একটা কথা বলবো যে সন্তান মুভিটা যেরকম, কারণ আপনারা অনেকে বলছে সেটা হচ্ছে খাদানের সঙ্গে তুলনা করছে, তো খাদান ভার্সেস কিন্তু সন্তানই আসছে, কারণ আরও দুটো মুভি কিন্তু মুক্তি পাচ্ছে, সেগুলো কিন্তু কোনো নাম আসছে না। অনলি ফর কিন্তু একটা কুড়ি তারিখে কিসের লড়াই হবে না খাদান ভার্সেস সন্তান। তাহলে প্রথমেই আমি তাদেরকে ক্লিয়ার করে দিতে চাই যে হ্যাঁ, খাদান ভার্সেস সন্তান হচ্ছে। এবং আর একটা কথা বলবো, তারা কেন বলছে, তার কারণ হচ্ছে দেখুন, সন্তান মুভি দেখতে আপডেট কী আসছে কী আসছে না যে সেই বিষয় নিয়ে কথা বলবো না। আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে যে কোনো একটা মুভি, কারণ এটা কোনো সাউথের পুষ্পা না, বা এটা সাউথের কোনো আর আর না, বা বলিউডের আপনার পাঠান বা জওয়ান না, যে প্রমোশন না করলেও চলবে। এটা আমাদের বাংলা, আমাদের বাংলা সিনেমাকে কিন্তু প্রমোশন করতে হয়। তো সেখান থাকতে দুঃখের সাথে জানাচ্ছি যে অনেকে হয়তো হার্ডকোর, যাকে মানে একদম বাই হার্ট হার্ডকোর, যাকে মিঠুনদার ফ্যান, অনেকে হয়তো এই জিনিসটা মানতে চাইবেন না, কিন্তু এটা মানতে হবে। আমরা তো নিশ্চয়ই আপনি আমি নিশ্চয়ই চোখ বন্ধ করে থাকবো না, যেটা সত্যি সেটা আমাদেরকে মেনে নিতে হবে, কিচ্ছু করার নেই। কারণ যেটা হচ্ছে, কারণ জিনিসটা কী হচ্ছে সত্যি কথা বলতে সন্তান মুভিটাকে নিয়ে কোনো প্রমোশন নেই, এটা একদম পুরো হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পারসেন্ট। সন্তান মুভিটাকে নিয়ে কোনো প্রমোশন নেই, কারণ এত বড় একজন অভিনেতা, তো একটা জিনিস তারা হয়তো ভেবেছে যে এটা একটা ফ্যামিলি ড্রামা, ফ্যামিলি ড্রামা এখন কলকাতায় ভালোই চলে, অপোজিটে মিঠুন চক্রবর্তীর মতন এত বড় একটা স্টার রয়েছে, তো সেখান থাকতে ঠিক আছে প্রমোশনের কোনো দরকার নেই, লোকে দেখবে, কারণ খাদান ভার্সেস সন্তান বলছে। তো প্রথমেই বলবো যে এটা কিন্তু যদি এইটা যদি প্রোডাকশান হাউস থাকতে যদি এটা ভেবে থাকে, আমার মনে হয় যে এটা কিন্তু ভুল ভাবনা ধারণা। তার কারণ এই সন্তান সিনেমাটাকে নিয়ে আপনারা যদি মানে ওনারা যদি চাইতো, প্রোডাকশান হাউস থাকতে যদি চাইতো, তাহলে যদি ট্রেলারও না হতো, প্রথমে একটা টিজার যদি যে কোনো একটা যদি পাবলিক ইভেন্ট করতো, বা এই যে দুখানা গান যে মুক্তি পেয়েছে সেখানে দুটোর মধ্যে যে কোনো যদি একটা পাবলিক ইভেন্ট করতো। আর একটু তো পয়সা তো খরচ করতে হবে প্রমোশনের জন্য। প্রমোশনের জন্য যদি একদম পুরো জিরো, মানে কোনো প্রমোশনই করবো না, জাস্ট হয়তো কোনো শেষের দিকে হয়তো সারেগামাপা বা দিদি নাম্বার ওয়ানে এসে জাস্ট হালকা হালকা প্রমোশন হবে, এরকমভাবে হয় না। তো এই বিষয়টা জানার ছিল। সত্যি সন্তান সিনেমার প্রমোশন কম হচ্ছে। নেক্সট যে আপডেটটা সেটা আপনাদেরকে দেবো, আমরা খুব তাড়াতাড়ি জানতে পারতে আপনারা দেখতে পাবেন যে সন্তান সিনেমার কিন্তু আরেকটি গান বা একটি দারুণ পোস্টার কিন্তু মুক্তি পেতে চলেছে। তো আজকে এই আপডেটটা আপনাদের সঙ্গে দেওয়ার ছিল। তো পোস্টার হোক বা গান হোক, এগুলো খুবই ভালো হচ্ছে, আমাদেরও ভালো লাগবে। তো আপনাদের কি মতামত সেটা অবশ্যই জানাবেন। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে, যদি আমি যদি আপনাদেরকে যদি ঠিকঠাক বোঝাতে পারি, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.